শ্রীমা ও জয়রামবাটি, পূজ্যপাদ স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ। মুগের ডাল রাঁধা। ওই দিন শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য অন্ন ও অন্যান্য ব্যঞ্জনের সহিত মুগের ডাল রাঁধিয়াছিলাম। রন্ধনের পর দুইটি পাত্রে ওই ডাল ঢালিয়া রাখি, কিন্তু অত্যন্ত ব্যস্ততার জন্য ডালে লবণ দিয়েছি কিনা মনে পড়িতেছিল না। লবণ দেওয়া না হইয়া থাকিলে শ্রী শ্রী ঠাকুরের ও শ্রী শ্রী মায়ের সেবায় ত্রুটি হইবে এবং উপস্থিত সকলের প্রসাদ গ্রহণে অতৃপ্তি হইবে ভাবিয়া একটি পাত্র হইতে একটু ডাল লইয়া চাখিয়া দেখিলাম। বুঝিলাম লবণ দেওয়া হয় নাই। তখন উভয় পাত্রেই লবণ দিয়া ডাল ঠিক মতো প্রস্তুত করিয়া রাখিলাম। কিন্তু পরক্ষণেই দারুণ মনস্তাপ আরম্ভ হইল। কেবলই মনে দ্বন্দ্ব চলিতে লাগিল এই ভাবিয়া যে শ্রী শ্রী ঠাকুরের ভোগের পূর্বেই ব্যঞ্জনের অগ্রভাগ গ্রহণ করিয়াছি, তাহাতে না জানি কত অপরাধ হইয়াছে। অথচ তখন আর এমন সময় নাই যে পুনরায় ডাল রাঁধিয়া ঠাকুরকে ভোগ দিয়া মাকে আহার করাইতে বা সকলকে প্রসাদ দিতে পারি। ইহাতে বড়ই অশান্তি ভোগ করিতে লাগিলাম। অগত্যা উপায়ান্তর না দেখিয়া দুইটি পাত্রের মধ্যে যে পাত্র হইতে ডাল চাখিয়া দেখা হয় নাই, কেবল সেই পাত্রের ডালই ঠাকুরকে ভোগ দিলাম। অতঃপর মা আহারে বসিলেন। সকল রান্না বেশ ভালোই হয়েছিল এবং মা খুব তৃপ্তির সহিত আহার করিলেন। কিন্তু আমার মন সর্বদা ওই এক চিন্তায় আচ্ছন্ন হইয়া রহিল যে ঠাকুরের ভোগের পূর্বে ব্যঞ্জনের অগ্রভাগ গ্রহণ করিয়া কি অপরাধী না করিয়া ফেলিয়াছি। প্রায় কয়েক মাস ধরিয়া নিরন্তর এই অশান্তি ভোগ করিতে লাগিলাম। ইতিমধ্যে শ্রীশ্রীমা কলিকাতা গিয়াছেন। আশ্বিন মাসে কলকাতায় তাহাকে দর্শন করিতে যাই, কিন্তু সেই পূর্বের দুশ্চিন্তা ও অশান্তি আমার মনে তখনও আছে। মা আমার নিকট জয়রামবাটি ও কোয়ালপাড়ার কুশল সংবাদ আদি লইয়া হঠাৎ সম্মুখস্থ ভক্ত মহিলাদিগকে লক্ষ্য করিয়া বলিয়া উঠিলেন, দেখো মা, কিশোরী যে মুগের ডাল রান্না করে খাইয়েছিল আজ পর্যন্ত তা যেন আমার মুখে লেগে আছে। এই বলিয়া খুব আনন্দ প্রকাশ করিতে লাগিল।
ইহাতে জনৈক মহিলা বিস্ময় প্রকাশ করিয়া বলিলেন, মা, কিশোরী মহারাজ ওই মুগের ডাল রেঁধে খাইয়েছেন যে তা আজ পর্যন্ত আপনার মুখে লেগে আছে? মা তদুত্তরে বললেন, হ্যাঁ মা, খুব ভালো মুগের ডাল রেঁধেছিল। মায়ের এই কথায় আমার তখন বোধ হইতে লাগিল মা অন্তর্যামী, আমার অশান্তির কারণ সবই জানিয়াছেন এবং আমাকে নিজ গুণে ক্ষমা করিয়া সান্ত্বনা দেবার জন্য বুঝিয়া দিলেন যে ভুলবশত যাহা করিয়া ফেলিয়াছি তাহাতে আমার কোনো অপরাধ হয় নাই। আমাদের মা এরকমই। মনের মধ্যে কোনো প্রশ্ন, কোনো দ্বিধা, কোনো দুশ্চিন্তা হলে মা ঠিক জানতে পেরে যান। আমার দৃঢ় বিশ্বাস মা এখনও তার সন্তানদের এই সমস্ত দুশ্চিন্তার কথা আমাদের অজান্তেই তার নিজের মতো করে সমাধান বের করে দেন। তাতে আমরা তৃপ্ত হই এবং মনে মনে এই কথাটা বারংবার উচ্চারণ করি, আর কেউ না থাকুক, আমাদের কিন্তু সদাই সম্বল মা আছেন। যে মা অন্ধকারে পথ দেখান, যে মা যে কোনো প্রশ্ন চিহ্নর মুখে উত্তর হয়ে দাঁড়িয়ে পড়েন, অর্থাৎ উত্তর পেয়ে যায় যে কোনো প্রশ্নের, সেই মাই আমাদের বিপদ থেকেও উদরে দেন। জয় মা, তুমি সকলের সঙ্গে থেকো, সবাইকে রক্ষা করো। আজকে ছোট্ট ভিডিওটা আশা করি খুব ভালো লাগলো। অনেকেরই যদিও চেনা ঘটনা, মার কথা তো বারে বারে পড়লে তা ভালো লাগে বারে বারেই। ভিডিও ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের চরণে শতকোটি প্রণাম।